আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্যার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি স্পেশাল শীতের সবজি দিয়ে ইউনিক পাকোড়া রেসিপি। আজকে আপনাদের দেখাবো পালং শাকের পাকোড়া। তো এখানে পালং শাক ভালো করে বেছে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, সাথে নিয়েছি ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ আদা বাটা। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, হাফ চা চামচ একটু কম হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ আদা বাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এখানে ময়দা এবং কর্নফ্লাওয়ার, আপনাদের শাক অনুযায়ী এখানে ময়দা এবং কর্নফ্লাওয়ার অ্যাড করবেন। আমার চার টেবিল চামচ পরিমাণ ময়দা এবং দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। তেল খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে পাকোড়া শেপ করে দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে দিতে পারেন। পালং শাক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো সেই সবজি দিয়ে যদি আমরা বিভিন্ন রকমের রেসিপি তৈরি করি তাহলে সেটা আনকমনও হয়, খেতেও ভালো লাগে। তো অনেকে শুনে হয়তো ভাবতে পারেন পালং শাকের পাকোড়া আবার কেমন লাগে। তো সবার শুনে একটু এক্সাইটেড ছিল যে কেমন লাগবে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। নামানোর সাথে সাথেই তো কাড়াকাড়ির অবস্থা। তো খুব ভালো করে উল্টে পাল্টে নিতে হবে। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। আমি এখানে ময়দা এবং কর্নফ্লাওয়ার অ্যাড করেছি, আপনারা ময়দার জায়গায় বেসনও অ্যাড করতে পারেন। এখানে আমি শাকটা একটু বেশি রেখেছি বলে এবং পেঁয়াজটার পরিমাণ একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে ভালো লাগবে। তো উল্টে পাল্টে খুব ভালো করে মচমচে করে ভেজে নিতে হবে। তো প্রায় হয়ে গেছে, আমরা যেগুলো আগে হয়ে গেছে সেগুলো তুলে নিব, বাকিগুলো খুব ভালো করে ভেজে নেব।
তো এখানে খুব ভালো করে তেলটা ছেঁকে তুলে নিতে হবে ছাঁকনির সাহায্যে। পালং শাকের পাকোড়া অনেক টেস্ট হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা একবার ট্রাই করবেন। তো সবগুলো উঠিয়ে পরিবেশন করে নিয়েছি। আগে বলেছি যে নামানোর সাথে সাথেই প্রায় শেষ হয়ে গেছে। তো যতটুকু ছিল পরিবেশন করে নিয়েছি টমেটো, শসা এবং কাঁচা পেঁয়াজের সঙ্গে। দেখুন ভেতরটা কত সুন্দর শাক দেখা যাচ্ছে এবং অনেক মচমচে হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এই ইউনিক রেসিপিটি ট্রাই করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।